সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার তোমাদের সামনে হাজির হয়েছি ক্লাস সপ্তম শ্রেণীর অধ্যায় 1 পূর্বপাঠের পূর্বালোচনা নিয়ে। গতকালকে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে নিজে করি 1.1-এর অর্থাৎ পৃষ্ঠা সংখ্যা 2 নম্বরের 6টি প্রশ্নের সমাধান আমি দেখিয়েছিলাম। আজকে বাকি যে 6টি রয়েছে 7 থেকে 12 পর্যন্ত, এটির সমাধান আমি করাবো। তোমরা যারা এখনও পর্যন্ত আগের ভিডিওটি দেখোনি অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে। আর কোন কোন চ্যাপ্টারের তোমাদের ভিডিও লাগবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমাদের যেখানে সমস্যা হবে, আর আমি প্রতিনিয়তই বিভিন্ন চ্যাপ্টার কভার করে তোমাদের দেব পরীক্ষার আগে পর্যন্ত। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো আমাদের 7-এর দাগের অঙ্কটা কি বলেছে, দেখো 5/7 এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো, এই কথাটা বলেছে। তাহলে 5-এর 7-এর সঙ্গে 2 গুণ করতে বলছে এবং তার সঙ্গে এমন কিছু সংখ্যা যোগ করতে হবে যাকে আমি 3 পাবো। তাহলে 3, এই যে 3টা আমি লিখলাম। এবার দেখো এখানে একটা ছোট্ট ট্রিক্স আমি তোমাদেরকে বলি, যখন কোনো অঙ্কের মধ্যে যে যোগ করলে এই জিনিসটা পাওয়ার কথা বা বিয়োগ করলে এই জিনিসটার কথা বলা হয়, তখন কিন্তু আমরা একটা ছোট্ট ট্রিক্স অ্যাপ্লাই করব। সেটা হচ্ছে এইখানে যে জিনিসটা বলবে ঠিক তার উল্টোটা করা। যদি আমাদের যোগ বলে তাহলে সেটাকে আমরা বিয়োগ করব, যদি বিয়োগ বলে তাহলে যোগ করব, যদি ভাগ বলে তাহলে গুণ করব, যদি গুণ বলে তাহলে ভাগ করব। ঠিক আছে, তাহলে 5/7 রয়েছে, এই 2 গুণ বলা হয়েছে, তাহলে 3 দেখো এখানে বলছে কত যোগ করলে 3 পাবো, তাহলে 3 বিয়োগ কত বলা হয়েছে 5/7-এর সঙ্গে কত গুণ, 2 গুণ। এইবার এটাকে আমরা দেখো সরলের মতন সমীকরণ নিয়ে করব। তাহলে দেখো 3 আছে এখানে 3 লিখে দিলাম বিয়োগ, এবার যদি এখানে কিছু নেই মানে 1, ঠিক আছে, ওপরের সঙ্গে ওপরে গুণ, নিচের সঙ্গে নিচে গুণ, তাহলে 5 দুগুণে কত হচ্ছে 10 হচ্ছে বাই আর 7 একে 7 হচ্ছে, তাহলে 3 বিয়োগ 10/7। এইবার এইটাকে আমরা, এটা বেরোলো, এটাকে আমরা ভগ্নাংশের যোগ করব। কিছু নেই মানে আমরা এখানে তলায় 1 ধরে নিচ্ছি, তাহলে 7 আর এই যে 1 রয়েছে, 7 আর 1কে আমরা লসাগু করব। 7 আর 1 যদি আমরা লসাগু করি তাহলে আমার 7ই বেরোচ্ছে। 1-এর সঙ্গে যদি 7 আমরা ভাগ করি তাহলে কি বেরোবে, দেখো 7ই বেরোচ্ছে, ইন্টু ওপরে 3 আছে 3 দিয়ে দিলাম, বিয়োগ আছে বিয়োগ দিয়ে দিলাম। 7-এর সঙ্গে যদি 7 আমরা ভাগ করি তাহলে 1 বেরোচ্ছে, ইন্টু ওপরে 10 আছে 10 দিয়ে দিলাম। এবার এটাকে আমরা করবো, দেখো এটাকে করলে কি হচ্ছে 7 3-এ কত হচ্ছে 21 বিয়োগ 10 একে 10 বাই 7, এটা বেরোচ্ছে। তাহলে 21 থেকে যদি আমরা 10 বাদ দিই তাহলে কত বেরোচ্ছে 11/7 বেরোচ্ছে। এবার এই 11/7কে আমরা কি করব, এটাকে পূর্ণে নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে সেটাকে নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি দেখো 7 একে 7 হচ্ছে, 7 আর কয় 11, 4 11, তাহলে 1 পূর্ণ 4-এর 7, উত্তর কত বেরোচ্ছে 1 পূর্ণ 4-এর 7 বেরোচ্ছে। পরবর্তী অঙ্কটা দেখো 8-এর দাগে বলছে 5/7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো। দেখো এখানে আবার কি বলেছে, দেখো গুণ করলে বলেছে। দেখো আমরা এখনই বললাম যে যেটা বলবো সেটা ঠিক তার উল্টো হবে। তাহলে 4 পাবো বলেছে, তাহলে 4 এখানে গুণ করবো বলেছে, তার মানে এখানে আমাদের ভাগ চিহ্নটা দিতে হবে, দিয়ে কতর সাথে 5-এর 7-এর সঙ্গে। এইবার দেখো এখনই আমি এখানে বললাম যে 3-এর নিচে কিছু নেই মানে আমাদের 1 সবসময় ধরে নিতে হবে, তাহলে এই 4-এর নিচেও কিছু নেই মানে আমাদের 1 ধরতে হবে। এবার দেখো যদি 1 ধরি, এটাকে তো আমরা ভগ্নাংশের ভাগ করতে পারি না, সেটাকে আমরা কি করতে হবে, এটাকে ভাগটাকে আমাকে গুণ চিহ্ন করতে হবে। এখানটা ধরলাম 4 দিয়ে দিলাম, গুণ দিলাম, এইবার ভাগটাকে গুণ করলাম। এইবার ভাগটাকে গুণ করলে আমাদের কিছু ফর্মুলা ট্রিক্স বা ফর্মুলা অ্যাপ্লাই করতে হয়, সেটা হচ্ছে তার পরবর্তী যে রাশিটা রয়েছে সেই পরবর্তী রাশিটার নিচের রাশি ওপরে এবং ওপরের রাশি নিচে চলে যায়। তাহলে দেখো ওপরে 7 চলে গেল, নিচে 5 চলে এলো। এবার কিছু নেই মানে একটা ধরলাম, তাহলে 7 4-এ কত হচ্ছে, 7 4-এ আমাদের 28 হচ্ছে, আর নিচে 5 1-এ 5 হচ্ছে, তাহলে 28/5, এটাকেও আমরা সেটা পূর্ণ নিয়ে আসবো, ভগ্নাংশে নিয়ে আসবো। তাহলে হচ্ছে 28/5 আছে, 28টাকে আমরা দেখো ভাগ করছি, 5-এর ঘরে নামতা ঘষবো, 28-এর বেশি যাব না, তাহলে 5 5 25, 5 5 25 গেলাম, তাহলে 3, তাহলে 5 পূর্ণ 3-এর 5 বেরোচ্ছে, তাহলে 5 পূর্ণ 3-এর 5, এটা আমাদের উত্তর বেরোলো। তারপরে দেখো নয়ের দাগে কি বলেছে, নয়ের দাগে বলা হয়েছে যে 2-এর 3, 4-এর 5 ও 2-এর 3 ইন্টু 4-এর 5 এদের মধ্যে কোনটি সবথেকে ছোট, এদের মধ্যে কোনটা সবথেকে ছোট সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো প্রথমে রয়েছে 2 3, 4/5 এটা রয়েছে, আর একটা কি রয়েছে 2/3 ইন্টু এত রয়েছে। তাহলে এটাকে আমরা কি গুণ করে নিতে পারি, ওপরের সঙ্গে ওপরে নিচের সঙ্গে নিচে আমরা গুণ করব। তাহলে 4 দুগুণে 8 হচ্ছে আর 3 5 15 হচ্ছে। এইবার আমরা কি করব, এই যে নিচের যে হরগুলো রয়েছে, নিচের হর আর ওপরে লব হয়, তাহলে এই নিচের যে হরগুলো রয়েছে এই হরগুলোকে আমরা লসাগু করব, 3 5 আর 15, ঠিক আছে। হরগুলো লসাগু করলে আমরা কি বেরোচ্ছে দেখো, এটাকে আমরা 5 দিয়ে যাচ্ছি 3, তারপরে তোমার 5 1-এ 5, 5 3-এ 15, আবার আমরা ধরো 3 দিয়ে যাচ্ছি, 3 1-এ 3, একটা নেমে গেল, 3 1-এ 3, তাহলে 3 5 15, 15 1-এ 15, তাহলে আমাদের হরগুলো লসাগু কত বেরোলো 15। তাহলে আমরা লিখবো যে হরগুলির লসাগু, হরগুলির লসাগু সমান কত বেরোলো 15। এইবার দেখো আমি একটা ছোট্ট ট্রিক্সের মাধ্যমে তোমাদেরকে সুন্দর করে অঙ্কটা কিভাবে সহজ পদ্ধতিতে করে নেবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের যে সংখ্যাগুলো বেরিয়েছে সেই সংখ্যাগুলো আমি পরপর লিখব, 2/3, 4/5 আর একটা হচ্ছে 8/15। এটা তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকে। তাহলে এই যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো আমি লিখে নিলাম, ঠিক আছে। এইবার আমি এটাকে দেখো সমান দিচ্ছি। তাহলে আমাদের হর কি কি বেরিয়েছে, হর দেখো প্রথমে রয়েছে 3 আছে হরে, তাহলে 3। দেখো আমাদের কি করতে হবে, যে লসাগুটা বেরোলো সেই লসাগুটা আমি এখানে লিখছি, 15 বেরিয়েছে ভাজিতক। এবার প্রথম হরে কি রয়েছে 3 আছে, 3 করলাম। তারপরে কি আছে দেখো 15 ভাজিতক, দ্বিতীয় কত আছে 5 আছে, তারপরে 15 ভাজিতক, তারপরে 15 আছে। এবার এইগুলোকে আমরা ভাগ করব, ঠিক আছে। তাহলে 3 5-এ 15, 5 3-এ 15, 15 1-এ 15। এবার এই সংখ্যাগুলো আমরা এখানটা আরেকবার করে লিখব, 2/3, 4/5 আর 8/15। এবার এই সংখ্যার দাগগুলো একটু করে আমরা যদি বাড়িয়ে দিয়ে সব জায়গাতে একটা করে গুণ চিহ্ন দেবো, ঠিক আছে। এইবার আমাদের যে ভাগগুলো বেরিয়েছে, ঠিক আছে, যেমন 5 বেরিয়েছে, তার মানে এখানেও 5 এখানেও 5, তাহলে কত হচ্ছে 5 দুগুণে 10 বাই 15। আবার দেখো এখানে 3 বেরিয়েছে, তাহলে 3 3 লিখে দিলাম, তাহলে 3 4 12, 3 5 15। আবার দেখো এখানে 1 বেরিয়েছে, 1 দিয়ে দিলাম, তাহলে 8 1 8, 15 1 15 বেরোচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের বলেছে সব থেকে ছোট কোনটি, তাহলে আমরা এখানে 15-র মধ্যে 8, 15-র মধ্যে 12, 15-র মধ্যে 10 হয়েছে, তাহলে সব থেকে ছোট আমরা বুঝতে পারছি কি 8/15। তাহলে সব থেকে ছোট কোনটা হলো 8/15, অর্থাৎ এই যে সংখ্যাটা আমরা পেয়েছি এ হলো সব থেকে ছোট সংখ্যা। সবাই বুঝতে পেরেছো? এর পরবর্তী যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটাও কিন্তু একই নিয়মে, এই যে 10-এর দাগে যে অঙ্কটা দেখতে পাচ্ছ, 10-এর দাগের অঙ্কটা এখানে বলেছে শুধু সবচেয়ে বড় কোনটা, আমরা কিন্তু একই ফরম্যাটে এই অঙ্কটাকে করব, তোমরা ওয়াচ করো। এবার দেখো 10-এর দাগের অঙ্কটা 5/2 7/3 একই রকম করবো। দেখো 5/2 7/3, 5 7 35 আর 3 দুগুণে 6। তাহলে আমাদের এই হরগুলো লসাগু বের করতে হবে, তাহলে হরগুলির লসাগু সমান দেখো 2 3 6 যদি আমরা লসাগু করি, 2 দিয়ে 2 1 2, 3 নেমে গেলে যাচ্ছে না, 2 3 6। আবার দেখো 3 দিয়ে যাচ্ছে, 3 1 3, এটা 1 যাচ্ছে, 3 1 3, 3 1 3, তাহলে 3 দুগুণে 6, 6 1 6, তাহলে আমাদের লসাগু বেরোচ্ছে কত, 6 বেরোচ্ছে। সেই পদ্ধতিটা আমরা এখনই অ্যাপ্লাই করবো। তাহলে এখানে আমাদের 6 বেরিয়েছে, এই 6টাকে আমি যটা রাশি আছে 3টে রাশি আছে, তাহলে তিনবার যদি আমরা লিখি দিয়ে ভাগ করি এটাকে হরগুলোকে দিয়ে, প্রথমে 2 তারপরে 3 তারপরে 6, এবার এগুলোকে ভাগ করছি, তাহলে 2 কতই 6 হচ্ছে, 3-এ 6 হচ্ছে, 3 কতই 6 হচ্ছে, 3 দুগুণে 6 হচ্ছে, 6 কতই 6 হচ্ছে, 6 1-এ 6 হচ্ছে। এবার এই সংখ্যাগুলো লিখবো 5/2 7/3 আর 35/6। এবার এই একটু দাগগুলোকে একটু বাড়াবো, এবার গুণ চিহ্ন দেবো, ঠিক আছে। দেখো তোমাদের এটা করলে এটা একটু সহজ হবে এবং খুব দ্রুত তোমরা বুঝতে পারবে। তাহলে 3 বেরিয়েছে দু জায়গাতেই 3 দিয়ে দেবো, তাহলে কত হচ্ছে 5 3 15 আর 3 দুগুণে 6। আবার দেখো কি হচ্ছে 2 বেরিয়েছে, তাহলে এখানেও 2 এখানেও 2, তাহলে 7 দুগুণে 14 আর নিচেই হচ্ছে 6। আবার তাহলে এখানে 1 বেরিয়েছে, এখানেও 1 এখানেও 1, তাহলে 35 একে 35 আর 6 একে 6, তাহলে কত হচ্ছে সব থেকে আমাদের কি চেয়েছে বড় কোনটা, তাহলে 6 35 6 14 6 15, তাহলে সব থেকে বড় হচ্ছে এটা আমাদের বেরোচ্ছে সব থেকে বড়। মানে বোঝাতে চাইছে যে আমাদের এই দেখো নিচের যে হরগুলো রয়েছে সেগুলো তো সমান নেই, সেগুলোকে আমাদের কি করতে হচ্ছে সমান করতে হচ্ছে, সেই জন্য এতটা একটু প্রসেস আমাদের করতে হচ্ছে। তাহলে সব থেকে বড় কোনটা বেরোচ্ছে এটা, বুঝতে পেরেছো প্রত্যেকে? এবার 11-র দিকে যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো বলছে একটি সংখ্যার 4 গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে 1.2-3 হয়, তাহলে সংখ্যাটি কত? তাহলে আমাদের সংখ্যাটি কত সেটা আমাদের বলে দেয়নি, তাহলে আমাদের সংখ্যাটি কত সেটা ধরে নিতে হবে। তাহলে ধরি সংখ্যাটি সমান 1, ঠিক আছে। বলছি ওই সংখ্যা 4 গুণ, তাহলে এই যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যা 4 গুণ, তাহলে সংখ্যাটা কত আছে 1 ধরেছি, তার 4 গুণ, তাহলে হচ্ছে 4 একে 4ই বেরোচ্ছে। এবার বলছে ও ওই সংখ্যাটির অর্ধেক, তাহলে সংখ্যাটি আমি ধরেছি 1, তাহলে তার অর্ধেক মানে কি 1/2, তাহলে তার অর্ধেক, সংখ্যাটির অর্ধেক, সংখ্যাটির অর্ধেক কি হচ্ছে, সংখ্যাটির অর্ধেক তাহলে কত হবে 1/2 হচ্ছে, এটাকে অর্ধেক বলা হয়, বোঝা গেছে। এরপরে বলা হয়েছে এই অর্ধেক যোগ করলে 1.2 3, তাহলে এইটা দেখো অপ্রকৃত রয়েছে, এটাকে আমাকে ভাঙতে হবে, অপ্রকৃতটাকে সরি এটাকে মিশ্র ভগ্নাংশে রয়েছে, বলতে ভুল হলো আমার, এটাকে আমরা ভাঙছি 1.2 3টাকে যদি আমরা ভাঙি 1.2 3, এটাকে দেখো 3 একে 3 আর 5/3 হচ্ছে, মানে এটার সঙ্গে এটাকে গুণ করে এটাকে যোগ করে এটা আমাদের বেরোচ্ছে। ওকে, এইবার এই সংখ্যাটিকে বলা হয়েছিল, দেখো এখানটা বলছে ওই সংখ্যাটির অর্ধেককে যোগ করলে এত হচ্ছে, তাহলে ওই সংখ্যাটা কত আছে আমার 4 বেরোলো, 4, ওর সঙ্গে কত যোগ করতে বলেছে অর্ধেক যোগ করতে বলেছে, সমান কত বলা হয়েছে এত পাবো 1 পূর্ণ এত, তার মানে হচ্ছে 5/3 আমরা এখনই বের করে নিলাম। তাহলে এটাকে যদি আমরা দেখো লসাগু যদি করি, যেমন ভগ্নাংশের যোগ বিয়োগ যেরকম আমরা আগের প্রশ্নগুলোতে আমরা করে এলাম সেইগুলোকে, মানে কিছু নেই মানে ধরো 1 আছে, তাহলে ভগ্নাংশে আমরা যোগ করবো, নিচেরগুলোকে লসাগু করলে তো 2 হয়, 2 আর 1 লসাগু করলে 2 হচ্ছে, এটার সঙ্গে এটাকে যদি ভাগ করি তাহলে হচ্ছে 2 1-কে 2 ইন্টু ওপরে 4 আছে 4 যোগ 2 1-কে 2 ভাগ করলে 1 বেরোচ্ছে, ওপরে 1 আছে, সমান 5/3, তাহলে 4 দুগুণে 8 আর 1 1-কে 1 বাই এত, তাহলে হচ্ছে 5/3 হচ্ছে। এইবার দেখো 8 আর 1-এ 9/2 ইকুয়াল টু 5/3। এইবার দেখো এই কোণের সঙ্গে এই কোণ গুণ করব, এই কোণের সঙ্গে এই কোণ গুণ করব, তাহলে হচ্ছে দেখো আমাদের কি বেরোচ্ছে 5 দুগুণে 10 আর 3 9 27, ঠিক আছে, এইটা আমাদের বেরোচ্ছে, বা আমরা 27/10 এটাও কিন্তু আমাদের আসতে পারে। এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমরা যারা অন্যান্য ক্লাসের আমাদের ছাত্রছাত্রীরা রয়েছো তারা অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমাদের কোন ক্লাস এবং কোন ক্লাসের ভিডিও লাগবে, অবশ্যই কিন্তু আমি দিয়ে দেবো এবং পরীক্ষার আগে সাজেশন আমি কিন্তু দিয়ে থাকি। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে ফলো রাখতে ভুলো না। ধন্যবাদ।